স্নিগ্ধ শোভার কলকে ফুল। গ্রামের পথে হাঁটতে গিয়ে কারো উঠোনের পাশে বা পুকুরের ধারে হুকোয় ব্যবহৃত কলকে আকারের মূলত হলুদ রঙের স্নিগ্ধ সৌন্দর্যের ফুলটির নাম কলকে ফুল। শহরেও রাস্তার পাশে, বাড়ির কোণে, বাগানে বা পার্কেও এই গাছটিকে লক্ষ্য করা যায়। কলকে ফুল হলুদ, সাদা, গোলাপি, হালকা গোলাপি রঙে হয়, তবে হলুদ কালারের কলকে ফুলটাই বেশি দেখা যায়। এই ফুলের সৌন্দর্যে মজেছিলেন কবি জীবনানন্দ দাশও। তাই তিনি লিখেছেন, ঘাসের আঁচলে ফড়িংয়ের মতো আমি বেরিয়েছি, দেখেছি সুন্দরী কিশোরী এসে হলুদ কাবেরী ছিঁড়ে নেয়। প্রসঙ্গত, অনেকেই এই কলকে ফুলকে কাবেরী বলে উল্লেখ করেন বা ভুলবশত বলে থাকেন। আমাদের দেশে রক্ত কাবেরীর হলুদ প্রকারভেদ দেখা যায় না। অনেকটা কাঠগোলাপের মতো দেখতে এই ফুলটি পছন্দ করে না এমন মানুষ মেলা ভার। তবে একটু সাবধান হতে হবে, কারণ এই গাছটি অত্যন্ত বিষাক্ত। সুতরাং এই গাছের কোনো অংশ আমাদের দেহের ভিতরে প্রবেশ না করে সেদিকে নজর রাখা অত্যন্ত জরুরি।